আসসালামু আলাইকুম, Hasan Cooking Vlog থেকে সবাইকে স্বাগতম। বাজার থেকে একটা হাঁস নিয়ে এসেছি। আমাদের বাসায় মেহমান আসছে। মোহনার আম্মু বলছে মেহমান কালকে চলে যাবে, তুমি একটা হাঁস নিয়ে আসো। আমি একটা হাঁস নিয়ে যাচ্ছি। দেখেন হাঁসের কতটুকু মাংস হয়েছে, অনেক তেল হয়েছে। দেখেন মাংসে, হাঁসের মাংসে অনেক তেল। শীত তো আসে নাই, তাও হাঁসের মাংসে অনেক তেল। দেখেন প্রায় এক কেজির উপরে, এক এক কেজি সোয়া কেজি মাংস হবে। মাংস ধুয়ে নিয়েছি। দেখেন একটা ছোট ফোড়াও ছিল না, একদম ফ্রেশ। পাতিল বসাইছি, পাতিলে মাংস আমি দিয়ে দিব। রান্না শেখানোর জন্য না, রান্না করতেছি, রান্নার ভিডিও বানাচ্ছি। দেখেন আপনারা তো সবাই হাঁসের মাংস রান্না করে খান, দেখেন আমি রান্না করি। দেখেন এই যে পেঁয়াজ, তেজপাতা, এলাচ, দারচিনি, কাঁচামরিচ, আদা রসুন বাটা, এলাচ, দারচিনি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল, দুইটা রসুন গোটা, এই যে নারিকেল ব্লেন্ডার করে রাখছি, একটা পুরো নারিকেল। দেখেন একদম ফিনিশিং করতে হবে, ব্লেন্ডার করতে হবে। আমি এখন মেখে নিব।
সামনের ফ্যান বন্ধ করছে যাসনি।
মাখা শেষ, আমি হালকা পানি দিয়ে ঢাকনা দিয়ে দিব।
চার হাজার হয়ে গেছে, চার হাজার চারশো টাকা।
কষাই নিব এভাবে, বেশি সময় নিয়ে কষাইতে হবে। মাংস যত কষাবেন তত স্বাদ মজা বেশি হবে। এরকম ভাবে কষাই নিতে হবে। এই যে দেখেন গরম পানি অ্যাড করবো এর সঙ্গে, আলাদা গরম দিচ্ছি পানি দেখেন।
তাহলে
এই যে আমি বাগার দিব এখন, গোটা জিরা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা করে আবার জিরা গোটা দিতে হবে।
এই যে আমার হাঁসের মাংস রান্না হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগতেছে। দেখেন, দেখে তো জিভায় জল আসতেছে, খাওয়া তো আর লাগবে না। দেখেন কত সুন্দর হাঁসের মাংস রান্না নারিকেল দিয়ে। আমার রান্নার রেসিপি নারিকেল দিয়ে হাঁসের মাংস রান্নার রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।